নমস্কার, আমি জয়তী এবং আপনারা আমার সঙ্গে দেখছেন এবং শুনছেন হাউ। আমার সাথে রয়েছে আমার সহকর্মী পঞ্চানন। আজকের আমাদের আলোচনা বিরোধী এবং রাহুল গান্ধীকে নিয়ে, অর্থাৎ বিরোধী দলনেতাকে নিয়ে। অনেকদিন পরে আমরা লোকসভায় দেখলাম যে বিরোধীদের হুঙ্কার, আমরা দেখতে পেলাম যে রাহুল গান্ধী, মহুয়া মৈত্রের মতো সাংসদরা কার্যত হুঙ্কার করে বিরোধিতা করলেন নরেন্দ্র মোদী সরকারের বা এনডিএ সরকারের যদি আমরা বলি। এবং আমরা দেখতে পেলাম যে বহুদিন পর বিরোধীদের যে গলার স্বর বা বিরোধীদের যে আওয়াজ, সেটা রাহুল গান্ধীর মাধ্যমে লোকসভায় সেটা কিন্তু বলা হলো এবং কোথাও গিয়ে রাহুল গান্ধী যে লম্বা রেসের ঘোড়া তা কিন্তু আমরা বুঝতে পারলাম। এবং তার যে দীর্ঘ সময় ধরে তাকে যে বলা হতো তিনি আসলে রাজনীতি নন, তিনি পার্ট টাইম রাজনীতি করেন বা তিনি পাপ্পু, যে তাকে এই নাম দেওয়া হয়েছিল, সেই নাম কিন্তু আস্তে আস্তে ঘুচে গিয়েছে এমনটা আমরা বলতে পারি। এবং এইটা নিয়ে আজকে আমাদের আলোচনা। আমি পঞ্চাননকে জিজ্ঞেস করবো, পঞ্চানন, তোমার কি মনে হয় যে এই যে রাহুল গান্ধী, তা আমরা এতদিন পর দশ বছর পরে বিরোধী দলনেতা পেল ভারতের লোকসভা, রাহুল গান্ধী কি কোথাও কি নিজেকে অলরেডি প্রমাণ করে ফেলেছেন এবং এই ভবিষ্যতে তুমি কি মানে আন্দাজ করতে পারছো এটা নিয়ে?
কিছুটা তো প্রমাণ করেছে ডেফিনেটলি। এবং আমার মনে হয় যে রাহুল গান্ধী ভারতবর্ষের নতুন ধারার রাজনীতি করতে চাইছেন। এটা কেন মনে হয় বলে বলছি আমি, মানে গত দশ পনেরো বছরে যে আমরা মিডিয়াটাইজ ডেমোক্রেসি দেখেছি, সংবাদ মাধ্যম যেভাবে গণতন্ত্রকে পরিচালনা করতে চেয়েছে গণতন্ত্র সেভাবে পরিচালিত হয়েছে। গণতন্ত্র মানে আমরা মূলত ভোটারকে বলছি, যারা ভোট দেন এই দেশের অগণিত মানুষ। সম্ভবত এই লোকসভায় এই অনেক বছর পর ভারতবর্ষের গণতন্ত্রকে মিডিয়া পরিচালনা করলো না।
হুম
এই যে সংবাদ মাধ্যমের একপেশে মনোভাব, বিশেষ করে টেলিভিশন মিডিয়া এবং সংবাদপত্র, তারা ভোটের আগে যেভাবে ক্যাম্পেইন করেছে এবং তারা যে এক্সিট পোল বার করেছিল, সেখানে প্রত্যেকটা জায়গাতেই মানে এনডিএ জিতছে, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হচ্ছে, চারশো পার হয়ে যাচ্ছে, মানে রবিশ কুমার যে সংবাদ মাধ্যমকে গদি মিডিয়া নাম দিয়েছেন, তো এই যে গদি মিডিয়া ডমিনেট করতে পারলো না, রাহুল গান্ধী কেন তার থেকে আলাদা আমি বললাম এই কারণে।
হুম হুম
মজার ব্যাপার হচ্ছে রাহুল গান্ধী এই যে লোকসভা নির্বাচনটা গেল, এই লোকসভা নির্বাচনের আগে একটাও কোনো news চ্যানেলকে সংবাদ সাক্ষাৎকার দেয়নি one is to one
news channel বলতে মেন স্ট্রিম news চ্যানেলের কথা বলছো বা গদি মিডিয়া বলতে যা
main stream news channel. YouTube না না উনি সম্ভবত কোনো ইউটিউব বা অল্টারনেটিভ মিডিয়াকেও সাক্ষাৎকার দেননি।
ইনসাফ যাত্রার সময় তিনি দিয়েছেন, ইনসাফ যাত্রা না সরি ন্যায় যাত্রার সময় তিনি দিয়েছেন।
ইনসাফ যাত্রার সময় দিয়েছিলেন দু একটি, হ্যাঁ সরি হ্যাঁ ন্যায় যাত্রার সময় দিয়েছিলেন, ভারত জোড়ো যাত্রার সময় তিনি দিয়েছিলেন।
হুম
কিন্তু রাহুল গান্ধী কিন্তু মানে লোকসভার নির্বাচনের আগে যে গতানুগতিক ট্রেন্ড, সংবাদ মাধ্যমকে সাক্ষাৎকার দেওয়া, সংবাদ মাধ্যমের ফোকাসে থাকা, সেটা তিনি করেননি।
হুম হুম
এবং রাহুল গান্ধী সামহাউ এই যে আক্রমণাত্মক politics, ভারতবর্ষের ট্রেন্ড এটা দাঁড়িয়েছে আজকে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে মোহাম্মদ সেলিম থেকে শুভেন্দু অধিকারীর যে রাজনীতির যে ঘেরাটোপ, যেখানে মানে কথাই এমন বলা হয় যে কথাগুলো ঠিক তাদের কাছ থেকে মানুষ এক্সপেক্ট করে না, যেমন আজকে শুভেন্দু অধিকারী বিধানসভায় দাঁড়িয়ে চিৎকার করছেন চোর মমতা, চোর মমতা, চোর মমতা।
হুম
এই এই যে ব্যাপারগুলো, এই যে আক্রমণাত্মক politics থেকে rahul gandhi কিন্তু গত পাঁচ বছর নিজেকে প্রায় সরিয়ে রেখেছেন।
হুম
আপনি তুমি যদি রাহুল গান্ধীর গত পাঁচ চার পাঁচ বছরের ভাষণকে স্টাডি করো, সেখানে কিন্তু তিনি সরাসরি বিরাট খারাপভাবে আক্রমণ করছেন না, যেটা তিনি গত লোকসভায় করেছিলেন, চৌকিদার চোর হ্যাঁ, তাকে নিয়ে বিভিন্ন কথাবার্তা হয়েছিল।
হুম
কিন্তু rahul gandhi যে মেন স্ট্রিম মিডিয়া এবং মেন স্ট্রিম politics যেটা চলে চলছে ভারতবর্ষে বা চলে এসেছে, তার থেকে কিছুটা আলাদা হয়েছেন আমার মনে হয়।
হুম
এবং এবং সেই দিক থেকে মানে যেহেতু তিনি
তার কি পাপ্পু নামটা ঘুচেছে বলে তোমার মনে হয়?
দেখো পাপ্পু নাম অলরেডি ঘুচে গেছে, কারণ নরেন্দ্র মোদী তাকে পাপ্পু না বলে শাহেজাদা বলছেন।
বেশ। হুম
এবার শাহেজাদা অবশ্যই কেন বলেছেন আমরা সকলেই জানি, তিনি এক গান্ধী পরিবারে জন্ম হয়েছে।
হুম হুম
এবার ব্যাপার হচ্ছে যে গান্ধী পরিবারে জন্ম হওয়া তো কারণ ভুল নয়, তার পাপ নয়, সে জন্মাতেই পারে তার রাহুল গান্ধী।
হুম হুম
এবং এবার রাহুল গান্ধীর গান্ধী পরিবারের জন্মানোর পর তিনি কিভাবে তার জীবনযাপন করছেন সেটাকে নিয়ে মানুষের প্রশ্ন থাকতে পারে। এবার ডেফিনেটলি রাহুল গান্ধীর গত পনেরো কুড়ি বছরের যে জীবনযাপন, সেই জীবনযাপন নিয়ে বিভিন্ন রকম প্রশ্নচিহ্ন ছিল এবং বলা হতো তিনি ফুল টাইম রাজনীতি করেন না, তিনি পার্ট টাইম পলিটিশিয়ান এবং তিনি বছরের একটা দীর্ঘ সময় ইউরোপে ছুটি কাটাতে যান, বিভিন্ন রকম কাজকর্ম করেন।
হুম
সেই দিক থেকে rahul gandhi বেরিয়ে এসেছেন বলেই আমার মনে হয়।
কি মনে হয় যে এই যে তিনি বেরিয়ে এসেছেন, এই বেরিয়ে আসাটা মানুষ মানে মানুষের কাছে এটা পৌঁছলো কি করে এবং মানুষ তাকে একসেপ্ট করলেন কেন?
হুম,
আমরা দেখলাম rahul gandhi দুটো সিট থেকে তিনি জয় পেয়েছেন, তিনি জয়ী হয়েছেন এবং এই যে তার যে ইমেজ সেটা কমপ্লিটলি চেঞ্জ হয়ে গিয়েছে মানুষের মধ্যে এবং তাকে বিরোধী দলনেতা হিসেবে সবাই মেনে নিয়েছেন এবং সমস্ত শুধুমাত্র মানুষ যে মেনেছেন এমনটা নয়, সমস্ত বিরোধী দল যে ইন্ডিয়া যে ইন্ডিয়া যে জোট, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো নেত্রী রয়েছেন, সেখানে তারাও কিন্তু তিনিও কিন্তু মেনে নিয়েছেন রাহুল গান্ধীকে বিরোধী দলনেতা হিসেবে।
সমস্ত রাজনৈতিক তিনিও মেনেছেন।
কি মনে হচ্ছে কিভাবে তিনি এই ইমেজটা চেঞ্জ করলেন?
ইমেজ চেঞ্জ করার তো প্রথম পদক্ষেপ আমার মনে হয়েছে যে ভারত জোড়ো যাত্রা, একশো ছত্রিশ দিন rahul gandhi হাঁটলেন, গোটা ভারতবর্ষ প্রায় কভার করলেন এবং প্রত্যেকটা রাজ্য দিয়ে গেলেন, আমাদের রাজ্য দিয়েও গেলেন।
হুম হুম হুম
তো এই ভারত জোড়ো যাত্রার একটা আমার মনে হয় প্রচন্ড ইম্প্যাক্ট আছে।
হুম
আমার বারবারই মনে হয় যে ভারতবর্ষের রাজনীতিটা গান্ধী নেহেরুর মতো করেই এখনো চলছে। সেই কবে গান্ধীজি হেঁটেছিলেন, ডান্ডি অভিযান করেছিলেন, তার পরবর্তীকালে ইন্দিরা গান্ধীকে আমরা দেখেছি হেঁটে বেরিয়েছেন, আমরা রাজ্যে দেখেছি বিমান বসুকে হেঁটে বেড়াতে, মমতা বন্দ্যোপাধ্যায় এখনো মিছিলে হাঁটেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় হাঁটলেন।
হুম হুম হুম
এই যে হেঁটে রাজনীতিটা করা এবং একেবারে নিম্ন থেকে নিম্ন স্তরের মানুষের কাছে পৌঁছে যাওয়া, এইটা বোধহয় গান্ধী পরিবারের একটা ছেলে, এই যে শাহেজাদা বলা হচ্ছে, গান্ধী পরিবার থেকে উঠে আসা একটা ছেলে, সে রাস্তায় একশো ছত্রিশ দিন ধরে হাঁটছে, গ্রামের প্রান্তিক মানুষের কাছে পৌঁছে যাচ্ছে, সেইটা তো আমার মনে হয় ভারতবর্ষের তাকে একটা নতুন ইমেজ দিয়েছে, যেটা আজকের দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বা অমিত শাহর মতো বড় বড় নেতা চাইলেও পারবেন না, মানে তাদের সিকিউরিটি ইস্যুতেই হয়তো পারবেন না, যেটা rahul gandhi পেরেছেন।
হুম হুম
একটা সময় বলা হতো যে গান্ধী পরিবার ভারতবর্ষের সব থেকে বেশি সিকিউরিটি পায়, তার কারণ আমরা দেখেছি দুজন প্রধানমন্ত্রী খুন হয়েছে, মানে তারা তার পরিবার থেকেই, তার ঠাকুমা তার বাবা দুজনে মারা গেছেন।
হুম
তো সেই সিকিউরিটি এড়িয়ে rahul gandhi রাস্তায় নামলেন, একশো ছত্রিশ দিন হাঁটলেন, গাল ভরা দাড়ি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মতো বা অনেকের মতোই। তো সেই ইমেজটা মানে সেটা খুব ইম্প্যাক্ট পড়েছে বোধহয় ভারতবর্ষের রাজনীতিতে।
মানে এটা কি কোথাও গিয়ে এই মানে গান্ধী পরিবার থেকে এসেও তিনি রাস্তায় হাঁটছেন, এটা কি গ্লোরিফাই করা হচ্ছে বলে আমার মনে হয়?
এবং
মানে এটা তো স্বাভাবিক, তিনি হাঁটছেন, তিনি পলিটিশিয়ান, তিনি মানুষের মাঝে থাকেন, সেটাই স্বাভাবিক।
হ্যাঁ,
গান্ধী পরিবার থেকে এসেও তিনি হাঁটছেন, সেখানে আলাদা করে গুরুত্ব দেওয়া হবে কেন?
সেটা মানে তুমি আমি মানসিকভাবে না দিলেও মানুষ তো দিচ্ছে, মানে আমার মনে হয় দিয়েছে যে হ্যাঁ গান্ধী পরিবার একটা ব্যাপার, তিনি অনেক দামি জুতো পরেন, দামি জামা পরেন, সেই জায়গা থেকে চাষা ভুষোর সাথে হাঁটছেন।
বেশ। হুম হুম
আমরা আমরা যদি একটু ফলো করি, rahul gandhi নিজের যে ইউটিউব চ্যানেল আছে, কংগ্রেসের চ্যানেল আছে, সেখানে কিন্তু তারা যে সকল ভিডিওগুলো আপলোড হচ্ছে সেখানে আমরা দেখছি যে rahul gandhi কৃষক পরিবারকে নিমন্ত্রণ করছেন বাড়িতে, সোনিয়া গান্ধী rahul gandhi দুজন মিলে রান্না করে তাদেরকে খাওয়াচ্ছেন গান্ধীর মানে বাসভবনে, সোনিয়া গান্ধীর বাসভবনে এটা হচ্ছে, এটা কল্পনাতীত।
হুম হুম হুম
মানে ওদিকে মতিলাল নেহেরু, জওহরলাল নেহেরু, ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী, এই যে লিগেসি, এই লিগেসির মাঝখানে মানে এটা rahul gandhi একেবারে আলাদা হয়ে গেলেন হঠাৎ করে।
হুম হুম হুম
মানে লিগেসি শুধু নয়, এলিটিস্ট একটা ব্যাপার, মানে গোটা পৃথিবীর সব থেকে দামি চকলেট তারা খায়, দামি জামা কাপড় পরে, এই যে ইমেজ, হ্যাঁ এই ইমেজটা আমার মনে হয় ভাঙলেন ভারত জোড়ো যাত্রা।
এই যে ইমেজটা ছিল, সেই ইমেজটা তিনি ভাঙতে সক্ষম হয়েছেন ভারত জোড়ো যাত্রার মাধ্যমে।
এবং পরপর এই যে ভারত জোড়ো যাত্রা তো বটেই, তারপর যা যা করলেন তিনি, তিনি জোম্যাটোর ছেলেদের সাথে বসে আড্ডা মেরে তাদের গল্প শুনলেন, তাদের কত টাকা রোজগার হয় জানলেন, তিনি সকালবেলা ভোরবেলা কিষান মান্ডিতে চলে গেলেন, ইন্টারভিউ দিলেন।
হুম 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 হুম
এবং মজার ব্যাপার, সেখানে কোনো মেন স্ট্রিম মিডিয়াকে ডাকলেন না।
হুম
আমরা সবাই জানি যে আমাদের এখানে যখনই কোনো নেতা কোনো একটা ছোটখাটো ঘটনা, মানে একটা পার্টি অফিসে তালা মেরে দিয়ে গেছে, একটা মানে জাস্ট একটা কাঁচের জানলা ভেঙে দিয়েছে, সেখানে বড় নেতা গেল, পিছন পিছন আট দশটা মেন স্ট্রিম মিডিয়ার ক্যামেরা, তারা কভার করছে, ইন্টারভিউ হচ্ছে।
হুম
সেখানে rahul gandhi করলেন না এটা। rahul gandhi নিজস্ব ইউটিউব চ্যানেল থেকে সেটা হলো, এবং সেটা খুব সাধারণ কিছু মানুষের কাছেই পৌঁছালো, খুব কম লোকের কাছেই পৌঁছালো, কিন্তু যেটা পৌঁছালো আমার মনে হয় তার একটা ইম্প্যাক্ট পড়লো।
হুম বেশ, তুমি ভবিষ্যতে কিভাবে দেখছো রাহুল, তিনি এখন শ্যাডো প্রধানমন্ত্রী, ভবিষ্যতে কি তারা তিনি প্রধানমন্ত্রী হওয়ার পদপ্রার্থী হলে নিজেকে প্রমাণ করতে পারলেন, বা এই আগামী যে লোকসভা নির্বাচন সেখানে কি তিনি প্রধানমন্ত্রীর পদে লড়বেন কংগ্রেস থেকে, কি মনে হয়?
হুম দেখো, আমার মনে হয় যে আমরা ছোটবেলা থেকে একটা রাজনৈতিক ইতিহাস জানি, যেহেতু ওই পরিবার থেকে দুজন খুন হয়েছেন, তার জন্য ওই পরিবারের কেউই আর পরবর্তীতে প্রধানমন্ত্রী হতে চাইতেন না।
হুম
এটা খুব মানে বহুজন মানে সবাই জানে যেটা গান্ধী না, গান্ধী পরিবারের মানুষজন চাইতেন না যদি আবার এরকম একটা ঘটনা ঘটে।
হুম হুম বা তাদেরকে হতে হতো না। হুম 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 হুম
সোনিয়া গান্ধী নিজেই হননি, সোনিয়া গান্ধীর কাছে তো অপরচুনিটি ছিল, তিনি মনমোহন সিংকে করেছেন। আমরা জানি যে দু হাজার দশ সালে প্রণব মুখোপাধ্যায় সরাসরি রাহুল গান্ধীকে মনমোহন সিং এর মন্ত্রিসভায় আসতে অনুরোধ করেছিলেন এবং যে কোনো মন্ত্রিত্ব দিতে রাজি ছিলেন।
হুম
মানে কংগ্রেস উনি রাজি থেকে বড় কথা, মানে সোনিয়া গান্ধী তখন কংগ্রেসের হাইকমান্ড, চাইলেই হতে পারতেন, কিন্তু রাহুল গান্ধী তখন হননি, রাহুল গান্ধী বেরিয়ে এসেছিলেন।
হুম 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 হুম
এবার রাহুল গান্ধীর যেহেতু ব্যক্তিগত জীবনে ওই সকল স্মৃতি আছে, যিনি স্কুলে বসে আছেন, ক্লাস করছেন, হঠাৎ করে জানতে পারলেন তার বাবা মারা গেছে এবং যাচ্ছে তাইভাবে, মানে রাজীব গান্ধীর তো সে অর্থে ডেড বডিও পাওয়া যায়নি যেভাবে মারা গেছিলেন উনি।
হুম হুম হত্যাটা পাওয়া যায়নি। হুম
তো এই যে ঘটনাটা তার মনে এফেক্ট পড়েছে এবং তার মা এখন জীবিত, প্রিয়াঙ্কা নিজে রয়েছে, তার পরিবার আছে। এই যে সিকিউরিটির কথা ভেবে রাহুল গান্ধী যদি না হন সেটা হতেও পারে, মানে যেটা ছোটবেলা থেকে আমরা জেনে এসেছি সেটা যদি কন্টিনিউ হয় হতেও পারে।
হুম যে তিনি হচ্ছেন না।
এটা তো গেল যদি উনি জেতেন, এটা গেল উনি যদি জেতেন, প্রথমে তো জিততে হবে।
হুম হুম হুম
রাহুল গান্ধীর লোকসভায় প্রথম এন্ট্রিতে যে পারফরমেন্স বিরোধী দলনেতা হবে সেটা মাস্টার স্ট্রোক।
হুম
তিনি নিট নিয়ে কথা বললেন, রাম মন্দির ইস্যু নিয়ে কথা বললেন, হিন্দুত্ব নিয়ে কথা বললেন, সমস্ত বিষয় একদম ছক্কা হাঁকালেন এবং সেই ছক্কা হাঁকানোটা নেক্সট পাঁচ বছরে কতটা থাকছে সেটা দেখতে হবে।
হুম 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 ধরে রাখা তো একটা ব্যাপার, মানে জাস্ট যেতে।
হ্যাঁ, এবং আরেকটা ব্যাপার হচ্ছে এই যে ভারত জোড়ো যাত্রার পরেই আমরা দেখেছিলাম কর্ণাটকে বিধানসভায় কংগ্রেসের ম্যাসিভ জয়, সেই জয়টা রাহুল গান্ধীকে একটা শক্তি দিয়েছিল।
হ্যাঁ। হুম হুম
আবার কিন্তু এই লোকসভার কয়েকদিন পরে অনেকগুলো স্টেটে ইলেকশন হচ্ছে, হরিয়ানাতে আছে, বম্বেতে মানে মহারাষ্ট্রে আছে, এরকম কয়েকটা জায়গাতে ইলেকশন আছে, কাশ্মীরে ইলেকশন হওয়ার কথা হচ্ছে।
হুম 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 কাশ্মীরে আছে।
তো এই যে এই ইলেকশনগুলোতে রাহুল গান্ধীর পারফরমেন্স কিন্তু ডিপেন্ড করবে তিনি পরবর্তীকালে প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা বলে আমার মনে হয়।
বেশ, আহ, অর্থাৎ রাহুল গান্ধী নিজে। আচ্ছা, আরেকটা যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে এই যে বিরোধী যে দলগুলো, যেখানে আমরা দেখতে পাচ্ছি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে মাঝখানে আমরা দেখতে পাচ্ছি যে বিরোধিতা হয়েছিল স্পিকার পদ নিয়ে, সেই আলোচনা নিয়ে বা সিদ্ধান্ত নিয়ে, সেখানে রাহুল গান্ধী সুন্দরভাবে সেটাকে ম্যানেজ করলেন এবং তিনি সেটাকে সুন্দরভাবে হ্যান্ডেল করলেন। এই যে তিনি যে বিরোধী দলদেরকে এত সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারছেন বা তাকে যে বিশ্বাস করছে বিরোধী দল, কি মনে হয় মানে কেন? মানে এটা তো শুধুমাত্র ভারত জোড়ো যাত্রার জন্যে বা শুধুমাত্র তিনি এখন ডিসাইড করেছেন রাজনীতিটা করবেন, এটা তো হতে পারে না। কোথাও কি কোনো একটা চার্ম কাজ করছে বা কোথাও কি রাহুল গান্ধী যিনি এতদিন ধরে politics থেকে দূরে থাকতে চেয়েছেন, তিনি ফাইনালি politics এ আসার তার যে মন সেটাকে তৈরি করেছেন এবং সেখানে শুধু মনটাকে তৈরি করে নিজেকেও তৈরি করেছেন এবং কোথাও গিয়ে নিজেকেই নিজে চ্যালেঞ্জ করছেন এখানে, মানে তার যে আগের ইমেজ এবং এখন বা তার যে আগের যোগ্যতা অভিজ্ঞতা এবং এখন কমপ্লিটলি আমরা দেখতে পারবো একটা শিফট হয়েছে। কোথাও গিয়ে কি রাহুল গান্ধী নিজে নিজেকে চ্যালেঞ্জ করছেন এই জায়গাটা ধরে রাখার জন্য এবং তাই জন্য কি বিরোধীরা তাকে ভরসা করছেন, কি মনে হয়?
আমার মনে হয় তুমি যেটা বললে রাহুল গান্ধী নিজেকে নিজে চেঞ্জ করেছেন বা করছেন, তার কারণ আমরা দেখেছি লোকসভার আগে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কংগ্রেস গোটা দেশ থেকে চল্লিশটা আসন পাবে না, এবং ইন্ডিয়া জোটের সাথে তিনি ছিলেন নাকি ছিলেন না আমরা কেউ জানি না, ঠিক আছে।
হুম হুম হুম।
তো rahul gandhi নিজেকে তো চেঞ্জ করেছেনই বটে, কারণ গান্ধী পরিবারের যে এলিটিজম, যে একটা
না, শুধু চেঞ্জ করার কথা বলছি না, আমি বলছি চ্যালেঞ্জ করার কথা, যে আমাকে এইটা ভেঙে বেরিয়ে আসতে হবে।
বেরোতে হবে, এই হ্যাঁ এটাই বলতে চাইছি, গান্ধী পরিবারের যে চ্যালেঞ্জ করার মানে রাজনীতি করার মানসিকতা না আমার মনে হয় বহুদিনই চলে গেছে।
হুম।
রাজীব গান্ধীও সেই অর্থে রাজনীতিটা করেননি, তিনি গান্ধী পরিবার, তিনি ইন্দিরা গান্ধীর পুত্র, তাকে তার সিদ্ধান্ত নেওয়ার খুব বলিষ্ঠ ক্ষমতা আছে, এগুলো সব ঠিক হলেও ভারতীয় রাজনীতির যে একটা একটা চাণক্য লাগে, যেটা অমিত শাহ, যেটা এককালে অনিল বিশ্বাস ছিলেন বা তৃণমূলে মুকুল রায় ছিলেন, সেই চাণক্যটা না কংগ্রেসে ছিল দীর্ঘদিন।
হুম। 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 হুম।
সেটা প্রণব মুখোপাধ্যায় ছিলেন, পরবর্তীতে আহমেদ প্যাটেল ছিলেন, তারা চাণক্য হয়ে বসেছিলেন।
হুম। হুম।
আজকের দিনে কিছুটা বম্বে রাজনীতিতে, মহারাষ্ট্রের রাজনীতিতে তুমি শরদ পাওয়ারকে দেখতে পারো।
হুম।
এই চাণক্য হতে গেলে কি আসলে করতে লাগে?
হুম।
একটা দুটো ফোন, একে না বোঝাতে পারলে ওকে দিয়ে বোঝাও, এই যদি কোনো পলিটিশিয়ানকে না বোঝাতে পারি কোনো সংবাদ মাধ্যমের প্রতিনিধিকে দিয়ে বোঝাও।
হুম। হুম। হুম।
এই যে চাণক্য মানে কি, মানে সেট করা, সেটিং politics. তো সেটিং politics এ তো গান্ধী পরিবার কেউ কোনোদিন করেনি, মানে অন্তত রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী তো আমি শুনিনি করতে হয়নি, তার কারণ তাদের কাছে একটা প্রণব মুখোপাধ্যায় ছিল, একটা আহমেদ প্যাটেল ছিল।
হুম। হুম। তাদেরকে করতে হয়নি, হ্যাঁ। ছিল। হুম।
আজকের দিনে রাহুল গান্ধীর কাছে একটা আহমেদ প্যাটেল, একটা প্রণব মুখোপাধ্যায় নেই, তাহলে তাই সেটিংটা তাকে করতে হচ্ছে।
হুম। হুম।
তাই বলছি রাজনীতি আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে তিনি কোনো রকম নিজের মানে গান্ধীজম বা যা যা বলবো, মানে রাহুল গান্ধী পরিবারের যা এলিটিজম বা এই সব কিছু ভেঙে বেরিয়ে এসে তিনি সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে ফোনে কথা বললেন শুধুমাত্র একটা স্পিকার পদের সমর্থনের জন্য।
ইগো। হুম। হুম।
এটা rahul gandhi রাহুল গান্ধীকে চ্যালেঞ্জ করছেন, নইলে সম্ভব ছিল না।
বেশ।
এটা মানে এটা অন্য কেউ করলে করতে পারতো, গান্ধী পরিবার কোনোদিন এসব করেনি, এটা করছে মানে একটা বড় ব্যাপার।
হুম। বেশ, তাহলে আমরা দেখতে পাই, যেটা আমরা বুঝলাম এই আলোচনার মাধ্যমে, যে rahul gandhi কিন্তু নিজেকে অলরেডি প্রমাণ করে ফেলেছেন বিরোধী দলনেতা হিসেবে, এবং ভবিষ্যতে গিয়ে তিনি প্রধানমন্ত্রী হবেন নাকি প্রধানমন্ত্রী তৈরিতে সাহায্য করবেন, অর্থাৎ কিং নাকি কিং মেকার, কোন পদে তিনি নিজেকে রাখবেন সেটা দেখার বিষয়। তারও আগে যেটা দেখার বিষয় সেটি পাঁচ বছর, এই পাঁচ বছর যে আমরা একটা বিরোধী, একটা স্ট্রং বিরোধী পেয়েছি আমাদের লোকসভায়, সেই বিরোধী এবং এবং যারা শাসক দল তারা কিভাবে ঠিক লোকসভাটাকে পরিচালনা করেন এবং এই যে বিরোধীদের যে হুঙ্কার, তাদের যে প্রতিবাদ, সেটা শুধু প্রথমেই দেখতে পাবো নাকি এই পাঁচ বছর ধরে টানা মানুষ দেখতে পাবে এবং তার ফলে মানুষ কি কি উপকার পাবে, এই সমস্তটা দেখার বিষয়। আজকের আমাদের আলোচনা এই পর্যন্ত রইল। নমস্কার, দেখতে থাকুন হাও।